শেষ হইয়াও হইল না শেষ। রবীন্দ্রনাথ ঠাকুরের এই চরণ যেন হুবহু মিলে যায় সদ্য সমাপ্ত এশিয়া কাপ ফাইনালে। মাঠের খেলা শেষ হলেও নাটক থামেনি ভারত ও পাকিস্তানের মধ্যে। ক্রিকেট ইতিহাসে ঘটে গেল বিরল এক ঘটনা। চ্যাম্পিয়ন হয়েও ট্রফি নেয়নি ভারত। ফাইনাল ম্যাচ শেষ হয় স্থানীয় সময় রাত 10:30টায়, কিন্তু ভারতীয় দলের দাবির মুখে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে দেরি হয় প্রায় 2 ঘণ্টা। গুঞ্জন, উত্তেজনা আর সংশয়ের মধ্যেই রাত গভীর করে শুরু হয় আনুষ্ঠানিকতা। কিন্তু সেখানে ওঠে নতুন ঝড়। এসিসি সভাপতি পাকিস্তানি নাগরিক মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকার করে ভারত। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও দলটি মঞ্চে না ওঠায় নাকভি ক্ষুব্ধ হয়ে ট্রফি ও মেডেল নিয়ে মঞ্চ ছেড়ে চলে যান। এই দৃশ্যেই যেন চূড়ান্ত নাটকীয়তা তৈরি হয়। ট্রফি ছাড়াই উদযাপন শুরু করে ভারতীয় ক্রিকেটাররা। অধিনায়ক সূর্যকুমার যাদব মেসির মতো কল্পিত ট্রফি উঁচিয়ে ধরেন সতীর্থদের সঙ্গে। যদিও বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, ট্রফি না নেওয়া আমাদের সিদ্ধান্ত ছিল, কিন্তু চেয়ারম্যানের পক্ষে সেটি নিয়ে চলে যাওয়া একেবারেই অগ্রহণযোগ্য। এদিকে পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগা ভারতের আচরণকে ক্রিকেটের প্রতি অসম্মান বলে মন্তব্য করেছেন। তার প্রশ্ন, চ্যাম্পিয়ন যদি ট্রফি না নেয় তবে এই খেলা থেকে নতুন প্রজন্ম কি শিখবে? বর্তমানে ট্রফি ও মেডেলের ভাগ্য অজানা। এসিসি এখনও জানায়নি ভারত দলকে এগুলো কখনো পাঠানো হবে কিনা। একদিকে ভারতের রাজনৈতিক অবস্থান, অন্যদিকে এসিসির কঠোর মনোভাব, সব মিলিয়ে এশিয়া কাপের গল্প যেন ফাইনালের বাঁশির পরেও শেষ হচ্ছে না। বলা যায় ক্রিকেট ইতিহাসের এই বিরল ঘটনা নিয়ে বিতর্কের আগুন দ্রুতই থামছে না, বরং শেষ হইয়াও হইল না শেষ। News desk, Jago news.
এখানেই হবে আমাদের ড্রিম প্রজেক্ট।
হ্যাঁ, কিন্তু এত উপরে পানি তুলবো কিভাবে?
কেন, আরএফএল সাবমার্সিবল পাম্পে?
আরএফএল সাবমার্সিবল পাম্প, গভীর থেকে পানি তুলে অবিরাম। পাহাড় কিংবা সমতলে পানির ধারা সবখানে। কৃষকের নির্ভরতার নাম নির্ভরতা, RFL submersible pump.
RFL submersible pump.
On করলেই পানির তুফান।